কাছে কেমিস্ট্রি পড়াটা আনন্দের হবে না। তাহলে এখন তোমরা বলো যে তোমরা যারা লেখাপড়া করছো, তোমাদের লেখাপড়ার পিছনে যে খরচ হচ্ছে, এই খরচটা কে বিয়ার করছে? তোমার ফ্যামিলি, তোমার বাবা মা। বাবা মা না থাকলে বড় ভাই, বড় ভাই না থাকলে কোনো লিগ্যাল গার্ডিয়ান, কেউ না কেউ তোমার পিছনে ইনভেস্ট করতেছে। লেখাপড়ার একটা খরচ আছে। তো এই যে বাবা মা কষ্ট করে বা লিগ্যাল গার্ডিয়ান কষ্ট করে তোমার পেছনে ইনভেস্ট করতেছে, তোমার কাছে যদি সবকিছু ফান মনে হয়, তাহলে তারা যারা ইনভেস্ট করছে তাদের তোমার কাছে ডিমান্ডটা কোথায় থাকবে? তো এই কারণে আমার মনে হয় যে একটু আমাদেরকে ব্যাক এন্ডে চিন্তা করা উচিত। তো এই জিনিসগুলো যে একটা স্টুডেন্ট পড়বে, ওর মাথায় তো এটা চিন্তাও থাকতে হবে যে I am studying, আমি পড়ছি, তার মানে এই পড়াগুলো আমার কাছে ক্লিয়ার হইতে হবে, বোঝার চেষ্টা করতে হবে। সো এখানে কিন্তু একটাও কঠিন কিছু না।